প্রথম একটা খাট দেখাইতেছি, আল্লাহ আকবার কত সুন্দর। এটা ছোটো ফাঁকাটা দেখে, এই যে সলিড কাঠের মধ্যে করা, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। ভাই আমাদের অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্ন রকমে মানুষকে ধোকা দিচ্ছে, অবশ্যই দেখে শুনে সবচেয়ে কেনাটা উত্তম হবে। তো কোয়ালিটি সম্পূর্ণ ভিক্টোরিয়া পায়া দিচ্ছি ভাই, এই নিচ থেকে উপর পর্যন্ত আনাম একটা খুঁটি থেকে তৈরি করে, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
আবার এই যে হ্যান্ডেলটা দিচ্ছে না ভাই, হ্যান্ডেলের মধ্যে খুব নকশা, 68,000 গ্রাম আছে, গ্রাম আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্সে, মানে delivery charge free. Victoria uncommon নকশা দেখেন কত সুন্দর, এটা আনাম গাছের থেকে তৈরি করা, দেখবেন একদম সলিড কাঠের থেকে তৈরি করা ইনশাল্লাহ। এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন। অনেকে দেখবেন বাইঙ্গা সুইরা দেখায়, ভাই ভালো জিনিসে বাইঙ্গা সুইরা দেখার লাগে না, এটা মানে দেখলেই বোঝা যায় ইনশাল্লাহ। ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের ইনশাল্লাহ। ভিতরে তিনটা স্পট লাইটও আছে, কত সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা চলে আসলাম মীম উড কমপ্লেক্সে এবং চমৎকার কিছু বেডরুম প্যাকেজ দেখাবো চিটাগং সেগুন কাঠের। তার রয়েছে কিন্তু মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফারুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তা আপনাদের এখানে আসলে ভাই, মানে আপনার যে বেডরুম সেট ভাই, যে কোয়ালিটি, মানে কি বলবো, আজকে কয়টা furniture package দেখাবেন?
আসলে আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, প্রত্যেকের সময়ের মূল্য আছে, এই জন্য আসলে সবগুলা তো দেখা সম্ভব না।
আচ্ছা জি,
ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা
আর আমি মুক্তাসরভাবে দুই চারটা দেখাইতেছি, আর ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা,
ইনশাল্লাহ দিলে আপনাকে এটা বলতে পারবো, ইনশাল্লাহ দিলে আপনার বাসার A to Z সমস্ত ফার্নিচার আমাদের মীম উড কমপ্লেক্সে আসে।
হুম হুম,
আর আমাদের এই ঠিকানাটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত।
ওকে
তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
সর্বপ্রথম একটা খাট দেখাইতেছি ভাই, মানে সবাই বাসা, যে কেউ যদি একটা ছোটোখাটো বাসা নেয়, সে তার একটা খাটের প্রয়োজন আছে। আসলে একটা ভালো খাট নিলে ইনশাল্লাহ মনটা ভালো হবে।
হুম হুম,
মুরব্বীদের একটা কথা আছে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না।
আচ্ছা
আসলে কেনার আগে ভাবেন, চিটাগাং সেগুন কাঠের নেবেন না ইফিল ইফিল নেবেন না মেহাগনি নেবেন না আকাশমণি নেবেন। বাংলাদেশে অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্ন রকমে মানুষকে ধোকা দিচ্ছে। এই জন্য ভাই ধোকা না পড়ি, আপনারা জ্ঞানীমান বুদ্ধিমান, অবশ্যই দেখে শুনে সবচেয়ে কেনাটা উত্তম হবে।
আচ্ছা, হুম হুম হুম,
আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, ফার্নিচার কিনলে বাংলাদেশে 68,000 গ্রাম আছে, গ্রাম আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্সে, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই,
আমি দাম বলার আগে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি।
আচ্ছা,
আপনি মানে ফার্নিচার কিনলে আপনার বাসা পর্যন্ত দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্স। আমি সর্বপ্রথম একটা খাট দেখাইতেছি, আল্লাহ আকবার কত সুন্দর। এটা ছোটো ফাঁকাটা দেখে, এই যে সলিড কাঠের মধ্যে করা, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। ভাই আমরা আজকে 13 বছর পর্যন্ত মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
ওদের ভবিষ্যতে এগিয়ে যাবো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ। এই যে মাথার ফাঁকাটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার, এত কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার ইনশাল্লাহ দিলে আমাদের বাংলাদেশের শোরুম থাকলে ইনশাল্লাহ দিলে আমাদের মীম উড কমপ্লেক্সে আসে।
ওকে,
এটা 6 ফিট বাই 7 ফিট খাট, এটার পাশাপাশি একটা আলমারি আছে। আল্লাহ আকবার কত সুন্দর, কত কোয়ালিটি সম্পন্ন আলমারি, এত সুন্দর ডিজাইন। আসলে খুবই আনকমন একটা ডিজাইন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
এটার পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল সেল হয়ে গেছে গিয়ে 3 ফুট বা ড্রেসিং টেবিল ওই স্টাইল হবে 3 ফুট বাই 6.5 ফিট, আমি দেখে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ওই সিস্টেম হবে।
আর এই বেডরুম সেটের দাম মাত্র 2,30,000 টাকা এবং আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্সে।
ওকে,
পাশাপাশি ভাই এখানেও আছে, আমি মুক্তাসার ভাবে দেখাচ্ছি, এটাও 6 ফিট বাই 7 ফিট খাট। এটার পায়ের ফাঁকাটাও দেখেন, মাথার ফাঁকাটাও দেখেন, কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ দিলে। এটার আলমারিটাও আছে ইনশাল্লাহ। এই যে এক ভাই একটা দুইটা খাট নিবে, দুইটাই খাট একই ডিজাইন নিবে, এই জন্য দুইটা খাট এনে রাখছি। এটা আলমারিটাও খুব সুন্দর, একটু মাঝখানের ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ দিলে। আর এই যে মানে গাছের ফাইবার, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো ভাই ভাইসাতে আসলে ফার্নিচারের দিকে কি তাকাবো, ফার্নিচার আমার দিকে তাকিয়ে রয়েছে, এত সুন্দর, মানে দেখা বলা বাহুল্য, এত কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার।
আচ্ছা
যাই হোক, যারা এই বেডরুম সেট নিতে চাচ্ছেন, এই বেডরুম সেটের দাম পড়বে 2,50,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশাপাশি ভাই এই একটা বেডরুম সেট দিচ্ছে, আল্লাহু আকবার। বেডরুম সেটের আলমারিটা একটু দেখাই ভাই, আল্লাহু আকবার।
ওরে ভাই, এই ভাই আলমারি।
বাজারে 2 পাল্লা 3 পাল্লা পাওয়া যায়। আপনার ফ্ল্যাটের সমস্ত কাপড় চোপড়, অনেকের ফ্যামিলিতে 4 জন 5 জন থাকে, তাদের প্রত্যেকের মনে করেন 4 জনের জন্য 4টা পাট আছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
আলমারি কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ, ভিক্টোরিয়া পায়া দিছি ভাই, এই নিচ থেকে উপর পর্যন্ত আনাম একটা খুঁটির থেকে তৈরি করে, অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
আবার এই যে হ্যান্ডেলটা দিছি না ভাই, হ্যান্ডেলের মধ্যে খুব নকশা, কাঠের হ্যান্ডেলের মধ্যে খুবই নকশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আলমারিটা, একটু খাটটা দেখাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর দেখেন, এত কোয়ালিটি সম্পূর্ণ খাট। মানে এটি কিন্তু সলিড কাঠের থেকে তৈরি করা। মানে আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো সবসময় unique design, uncommon design, uncommon নকশা, আনকমন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
এটা হলো মাথার ফাঁকা, পায়ের ফাঁকাটা দেখেন খুবই সুন্দর। মানে এই যে একটা কাঠ দেখছেন সলিড কাঠের থেকে তৈরি করা রে ভাই, মানে আসলে কোনটা থেকে কোনটা দেখামো আমি মুক্তসরভাবে দেখাইতে যাচ্ছি ভাই, বারবারই বলতেছি, ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ দেখে নেবেন ইনশাল্লাহ। এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলও সেল হয়ে গেছে ইনশাল্লাহ। ড্রেসিং টেবিলও খুব এই স্টাইলের মধ্যে খুবই সুন্দর। এই বেডরুম সেটের দাম মাত্র 6,50,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। ভাই কেউ যদি শুধু ড্রেসিং টেবিল নিতে চায়, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে 45,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা।
পাশাপাশি ভাই এই একটা sofa set আছে, খুবই ভিক্টোরিয়া আনকমন নকশা, দেখেন কত সুন্দর, এটা আনাম গাছের থেকে তৈরি করা, দেখুন একদম সলিড কাঠের থেকে তৈরি করা ইনশাল্লাহ।
হুম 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 হুম।
এটা কিন্তু ভিক্টোরিয়া ডিজাইন, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এটা হলো 1 সিটার, এটা হলো 2 সিটার, এটা হলো 3 সিটার। মানে এত সুন্দর ডিজাইন। আসলে মীম উড কমপ্লেক্সে আসলে ভাই সবসময় ভালো জিনিসই পাবেন, আমি এটা চ্যালেঞ্জ করে কথা বলতে পারি ভাই। ফার্নিচার তো বারবার কিনবেন না, একবারেই কিনবেন ইনশাল্লাহ। তাহলে একটু দেখে শুনে কেনাটা সবচেয়ে উত্তম হবে ভাই। আমার কাছ থেকে নিতে হবে এমন না, আপনি বাংলাদেশের যে কোনো শোরুম থেকে নেন, একটু দেখে শুনে নেওয়াটাই উত্তম হবে। আমাদের অনলাইন বাজারে, অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে ভাই। আমাদের সামনে দেওয়া হচ্ছে তো আমরা এগুলিকে সচেতন করি। অনেকে দেখবেন বাইঙ্গা সুইরা দেখায় ভাই, ভালো জিনিসে ভাঙ্গাচুরা দেখার লাগে না, এটা মানে দেখলেই বোঝা যায় ইনশাল্লাহ। আমি জানি আপনারা অবশ্যই জ্ঞানীমান, এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা একটু দেখে শুনে নেবেন ইনশাল্লাহ দিলে। যাক, এই sofa set যারা 1 2 3, এই সোফা সেটের দাম পড়বে 1,40,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ভাই সোফা সেটের সাথে শোকেস লাগবে না, সামনে শোকেসে থাকবে।
জি জি ভাই।
এই শোকেসটার দাম পড়বে 75,000 টাকা। ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের ইনশাল্লাহ। ভিতরে তিনটা স্পট লাইটও আছে, কত সুন্দর। ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের, এটার দাম পড়বে 75,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। পাশাপাশি এই একটা আনকমন একটা শোকেস, যদিও এই শোকেসটা আজকে বিক্রি করে ফেলছি ইনশাল্লাহ। ভাই এই সমস্ত শোকেস বানাইতে 1 থেকে 1.5 মাস 2 মাস সময় লাগে ইনশাল্লাহ দিলে। এই শোকেসটা হলো 7 ফিট বাই 7 ফিট, মানে উচ্চতা হাইটও 7 ফিটের থেকে বেশি আছে ভাই। তারপর আমি বলবো এই শোকেসটা ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের, খুবই সুন্দর। এই পিলারগুলো দেখেন, মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত একটা আনাম গাছের থেকে তৈরি করা, সাইডের নকশাটাও খুবই সুন্দর, মানে আনকমন একটা নকশা ইনশাল্লাহ দিলে। যাক, যারা এই শোকেসটা নিতে চাচ্ছেন এই শোকেসের দাম পড়বে 1,10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। পাশাপাশি এখানে সোফা আছে ভাই, বেডরুম সেট আছে, একটু কাছাকাছি আছে, সোফা আছে, বেডরুম সেট আছে। দেখেন কত সুন্দর সুন্দর বেডরুম সেট আছে, মানে অনেক ফার্নিচার আসে। আসলে আমি আর ভিডিওটা বড় করবো না, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে একটু দেখাইতে চাচ্ছি। যারা ফার্নিচার কিনবেন তারা সরাসরি আমাদের মীম উড কমপ্লেক্সে যোগাযোগ করতে পারেন, ভালো ফার্নিচার পাবেন ইনশাল্লাহ দিলে। অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে, মানে কোনটা থেকে কোনটা নেবেন ইনশাল্লাহ। আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আমাদের ঠিকানাটা একটু বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারও যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।